আসসালামু আলাইকুম সবাইকে। এটা আমার ফার্স্ট ভয়েস ওভার দিয়ে ভ্লগ। রমজানের শুরু যেহেতু, তিন দিনের একটা ভ্লগ নিয়ে আসছি। ফার্স্টে আগের দিন আমি নাস্তা করে মার সাথে বের হয়ে পড়ছি একটু টুকিটাকি কেনার জন্য। ওখানে গিয়ে একটা জুস কিনে খাইছি। এই টুকিটাকি কিনতে গেলে আসলে আমরা নিউ মার্কেটেই যাই। মা আমার জন্য কয়েকটা প্যান্ট দেখতেছে, তারপর আমার বাসায় চলে আসছি। পরের দিন সকালে হাত মুখ ধুয়ে আমি একটু বারান্দায় গাছগুলো দেখতে গেছি। দেন ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে আমি নাস্তা করতে গেছি। নাস্তা টাস্তা করে একদম আবার আমাদের বেসিনের কর্নারটা একটা ছোট্ট গাছ রাখা, ওইটা দেখতেছিলাম। আমার গাছ দেখতে কেন যেন ভালোই লাগে। তারপর দেখলাম মা রমজানের জন্য প্রিপারেশন নিচ্ছে, তরকারি রেডি করতেছে, আর এখানে কাবুলি ছোলা ভিজায় রাখছে রান্না করার জন্য। দেন এগারোটার দিকে গাজরের হালুয়া করছিল, মানে সকালেই করছে, আমি এগারোটার দিকে খেতে বসছি। আবার গাজরের হালুয়া নিছি, আর যেহেতু আমার একটু হেয়ার লসের প্রবলেম আছে তাই বাদাম নিছি কয়েকটা, বাদাম গাজরের হালুয়ার সাথে মিশায় দেন খাওয়া দাওয়া করতেছিলাম। তারপর ওই মা ওইখানে কাবুলি ছোলা মনে হয় সিদ্ধ করতে রাখছিল, ওইটি সিদ্ধ করতেছিল। আর এখানে মনে হয় ডাল ছিল, ডাল ভিজায় রাখছে। অ্যান্ড then এদিকে হচ্ছে তেঁতুলের টক রেডি করে রাখছে। লাঞ্চ করে আবার দেখতেছিলাম যে এখানে বেসনেরই রেডি করছে। তারপর রেডি হয়ে বের হয়ে যাই। আমার আগে ঈদের যে ড্রেস কিনা ছিল, মা বলতেছিল আরেকটা কিনতে এবার। তারপর ওইখানে গিয়ে আমরা একটু টুকিটাকি খাই। ওখান থেকে খাওয়ার পর যেহেতু আমরা চা লাভার, স্টারে চলে যাই চা খাওয়ার জন্য। আর একটা পুরি নিছি আমরা সাথে। দেন বাসায় এসে মা শুটকির ভর্তা রেডি করতেছিল ভাতের সাথে খাওয়ার জন্য। এই তো শুটকির ভর্তা ভাত আর পাটায় মিশানো ভাত তো আমরা সবাই মোটামুটি খাই। এখানে আবার জিরা বাটা করতেছিল, জিরা আর শুকনা মরিচ বেটে পেস্ট রেডি করে রাখতেছিল। দেন বিকালের দিকে, এটা মনে হয় পরের দিন বিকাল, পরের দিন বিকালে আমরা নিমকি এনে রাখছি, ওইটাই হচ্ছে ওই তেঁতুলের টক দিয়ে খাচ্ছিলাম। আর আগের দিন যে কাবুলি ছোলা করছে সেটা আবার তেঁতুলের টক দিয়ে কিছুক্ষণ খাইছি। মানে আমি সারাদিন আসলে খাওয়ার মধ্যেই থাকি, আমি জানি না কেন। তারপর এই শুকনা মরিচ বাটাটা আর কি আরেকবার পেস্ট করে নিবে। আমি মেইনলি এটা শ্যুট করছি ভিডিও দেওয়ার জন্য। তারপর এখানে মাংস ভুনা করতে করতেই তো মাংস ভুনায় যা যা দেয়া লাগে আর কি, আমি রান্না বান্না খুব জানি না, মাকে দেখি ওই জিনিসপাতি দিতেছিল মাংস ভুনা করার জন্য। ও এটা মনে হয় হলুদ দিছে, হ্যাঁ। এরপর করতেছে কষানোর জন্য। কষানোর পর ও শুকনা মরিচ দিছে মনে হয় ওইটা, হ্যাঁ শুকনা মরিচ দিয়ে কষায় টষায় এরপর হচ্ছে মাংসটা ভুনা করছে।
তারপর খিচুড়ি রান্না করছিল ওই দিন, আমরা খিচুড়ি খাইছি, আর সাথে ছিল হচ্ছে গরুর গোস্ত। খিচুড়ি আর গরুর গোস্ত কম্বিনেশনটা ভালোই লাগে। টমেটোর ভর্তাও করছিল, টমেটোর ভর্তা আর খিচুড়ি গরুর মাংস দিয়ে খাইছি। এরপর মা হচ্ছে আলুর চপ রেডি করে রাখতেছিল পরের দিন, মানে এটা প্রথম রোজার I guess. আর এখানে আমি একটু শরবত শুধু শুধু ভিডিও নেওয়ার জন্য নার্সি বানাইছে মাই। আর এখানে পেঁয়াজু, আর এখন হচ্ছে আলুর চপ রেডি করতেছিল। আমি আবার পাশের বাসায় দেখতেছিলাম, পাশের বাড়িতে আর কি দুইটা কবুতর এসে বসছে, এটা আবার নিছি করছে, দেন আলুর চপ করছে, আরও করতেছিল। এটা আমার আম্মুর হাত না, করতেছিল হচ্ছে আমাদের হেল্পার। মা সব রেডি করে দিছে, হেল্পার এসে শুধু ভাজে। আর এখানে যে ফ্রুট সালাডটা রেডি করার কথা, ওইটা মা এটার জন্য ক্লিপ নিছি। এই তো মানে নর্মাল বাঙালি ফ্যামিলিগুলোতে রোজার সময় যা হয় তাই, শুধু এক্সট্রা আইটেমই হচ্ছে আমাদের এই ফ্রুট সালাডটা। আমি আবার ফ্রুট সালাড বললেও ভুল হবে আসলে। বাবা আগের দিন দই আনছিল, এটা দিয়ে হচ্ছে মা এখানে শরবত সালাডটা আমরা খাই, ওই সালাডটা রেডি করছে, যেই যে ইনগ্রিডিয়েন্ট লাগে। এটা নিয়ে আমি একটা ডিটেলস ভিডিও দিছি। দেন হেল্পার ছিল, হ্যাঁ হেল্পার হচ্ছে ভাজতেছিল। আমার মা সবসময় সব রেডি করেই রাখে। দেন এখানে পেঁয়াজ আলু চপ, ওই সেম জিনিস, দুই দিন টানা আমরা সেম জিনিসই খাইছি, সেম ওই সালাডটা। আর এটা আসলে ফ্রুট সালাদও না, এটা বেসিক্যালি একটা ফুলফিলিং স্যালাড, যেটা চনা আর চনাও না, কাবুলি ছোলা দিয়ে রেডি করা। আমি আবার এখানে টেস্টের জন্য নিমকি অ্যাড করে নিছি। এই সালাদটা নিয়ে আমি একটা ডিটেলস ভিডিও দিছি ফেসবুকে, আপনারা দেখতে পারেন। আমরা ফ্যামিলিতে তিনজনই, সো একসাথে ইফতারটা শেষ করলাম। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।